হাসিনা হাসিনা তোমারে দেখিয়া মা তালে হইয়া রাতের ঘুম গেল উড়িয়া বদনি ঘুঙ্গুর পায়ে দিয়া না হাসিনা তোমারে দেখি পরা ভরিয়া আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখানিব থানায় রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা দেখো হাসিনারে জন্ম পাগল জোয়ান থেকে বুড়া তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে ওরা ধুরা তোমার যে দেখেলে পরে তোমারে যে দেখেলে পরে মোদির মাথা ঘুরাই গো লাগে উরাধুরা লাগে উরা ধুরা হাসিনার কালো চুলে লাগে উরা ধুড়া হাসিনার কানের দুলে লাগে আউলা ঝাউলা রূপ দেখে হাসিনারি তুমি চাইলে তো কি না দিমো লালফেরারি গাড়ি রাতে স্বপ্নে হাসিনায় ধরতে যাইজ রাইয়া ভাঙ্গে ঘুম সকালে দিগবি দিখা রাইয়া লইলে হাসিনার কাছে মন লাগে ফুরফুরা দেখো হাসিনার এ জন্ম পাগল জোয়ান থেকে বুড়া তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া গো লাগে উরা ধুরা তোমার যে দেখেলে পরে তোমার যে দেখেলে পরে মদির মাথা ঘুরাই গো লাগে উরা ধুরা তুমি বাংলাদেশের মাইয়া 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 গো লাগে উরা ধুরা